নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুরকুরে ছাতুর রেসিপি। সাধারণত বর্ষাকালে এই ধরনের ছাতুগুলি বাজারে দেখতে পাওয়া যায়। কুরকুরে ছাতুর অনেক রকম রেসিপিই হয়। আজকে একদম ইউনিকভাবে আপনাদের সাথে একটা কুরকুরে ছাতুর রেসিপি শেয়ার করব। তো প্রথমেই চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ছাতু নিয়েছি। ছাতুগুলো মাটির নিচে হয় বলে ছাতুগুলোকে খুব ভালো করে চার থেকে পাঁচবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো পরিষ্কার হয়ে গেলে তারপর যে ছাতুগুলোর ওপরে একটু কালচে দাগ থাকবে সেগুলোকে ছুরির সাহায্যে একটু ঘষে নিয়ে তারপর এরকম বড় বড় ছাতুগুলো দুভাগ করে নিতে হবে। বড় ছাতুগুলো আমি দুভাগ করে নিয়েছি আর ছোটোগুলো গোটাই রেখে দিয়েছি। ছোটোগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই ছোটোগুলো আর কাটার প্রয়োজন নেই। ছাতুর থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, রান্নাতে খুব বেশি জল বেরোবে বলে আমি আগের থেকে সামান্য একটু লবণ দিয়ে ছাতুগুলোর মধ্যে লবণ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট সাইড করে রেখে দেব। এরপর একটা চলুন মশলা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় চামচ সাদা সর্ষে আর নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ পোস্ত। প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করা হয়ে গেলে তারপর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল আর দিয়ে দেব ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। কুরকুরে ছাতুর থেকে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে, এই জলটা আমরা বাদ দিয়ে দেব। জলটা বাদ দিয়ে একটা থালার মধ্যে আমি ছাতুগুলো তুলে নিচ্ছি। জলটা বাদ দিয়ে দিলাম, নাহলে রান্নার সময় প্রচুর পরিমাণে কুরকুরে ছাতুর থেকে জল বেরোতো, রান্না হতে বেশ অসুবিধে হতো। তাই জলটা বাদ দিয়ে এরপর চলে আসছি পরের প্রসেসে। কুরকুরে ছাতুর মধ্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটা হাফ দিয়ে দিলাম ছাতুর মধ্যে আর হাফ আমি রেখে দিলাম, পরে ব্যবহার করব। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের একদম মিহি মিহি করে কাটা আলু আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি, চেরা কাঁচা লঙ্কা, ঝালটা যেমন খাবেন সেই রকম অনুযায়ী কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। এরপর আমি এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা অ্যাড করে নিয়ে এরপর আমি এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট এক স্পুন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টক দই, এক টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে সমস্ত ফ্লেভারগুলো কুরকুরে ছাতুর মধ্যে অ্যাড হয়ে যাবে। খুব সহজেই তৈরি হয়ে যাওয়া এই কুরকুরে ছাতুর রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছিল সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখানে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল নিয়ে তেলটাকে পুরো ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে তেলটা ব্রাশ করে নিয়ে এরপর আমি কলা পাতার সাহায্যে এই কুরকুরে ছাতুর রেসিপিটা আজকে তৈরি করব। কলা পাতাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রাইং প্যানের মাপ অনুযায়ী কাট করে নিয়েছি। এরপর এটার মধ্যে সেট করে দিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে কলা পাতাটা মুছে নেব। কলা পাতাটা রেডি হয়ে গেলে এরপর আমি দুটো লেয়ার কলা পাতা নিচে দিয়েছি আর একটা কলা পাতা উপর থেকে রেখে দিলাম। পরে আবার এই কলা পাতাটা চেঞ্জ করব বলে একটু মোটা করে লেয়ারটা দিলাম যাতে তলার মধ্যে ধরে না যায়। এরপর ওপরের পাতাটাতে আমি সমস্ত কুরকুরে ছাতুর যত মিশ্রণটা আছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। কলা পাতাতে এই রান্নাটা করার ফলে এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। তাই আজকে কলা পাতা দিয়ে কুরকুরে ছাতুর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালোভাবে সমস্ত উপকরণ দিয়ে তারপরে কলা পাতাটা ভালোভাবে মুড়ে নেব। উপর থেকে একটা কলা পাতা চাপা দিয়ে তারপর ফ্রাইং প্যানের ঢাকাটা ভালোভাবে এঁটে দেব।
কলা পাতাতে রান্না করার জন্য এই কুড়কুড়ে ছাতুর স্বাদ হয় একদম দুর্দান্ত। ভালোভাবে কলা পাতাটা চাপা দিয়ে এরপর আমি ফ্রাইং প্যানের ঢাকাটা ভালোভাবে এঁটে দিলাম। গ্যাসের আঁচটা অন করে নিয়ে আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে রেখে আমি রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। লো টু মিডিয়াম হিটে রান্না হয় বলে খুব আস্তে আস্তে এই রেসিপিটা তৈরি হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন কলা পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর সাইড থেকে রান্নার তেলও ছেড়ে দিয়েছে। এরপর ওপরের কলা পাতাগুলো সরিয়ে নিয়ে দেখুন এখানে প্রায় ফিফটি টু সিক্সটি পারসেন্ট রান্নাটা আমাদের রেডি। একটা সাইড রেডি হয়ে গেছে। এরপর বাকি যে পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা এখানে অ্যাড করে দিলাম ওপর থেকে। রান্নাটা ফিফটি পারসেন্ট হয়ে যাবার পর ওপর থেকে কুচানো পেঁয়াজ আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এরপর এটা আমি উল্টে দেব, তাই এগুলো সব নিচের দিকে চলে গেলে ওইটা ভালোভাবে রান্না হয়ে যাবে এবং টেস্টটাও কিন্তু একদম অন্যরকম হবে। আরেকটা কলা পাতা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ফিফটি পারসেন্ট রান্না এই কলা পাতাটার মধ্যে রেডি হবে। রান্নাটা দেখে একটু ঝামেলার মনে হলেও ভালো সুস্বাদু রান্না খেতে হলে এইটুকু পরিশ্রম তো করতেই হবে। কলা পাতাটা একটা থালার মধ্যে রেখে নিয়ে আমি পুরো ফ্রাইং প্যানটা দেখুন ওপর থেকে কলা পাতাটা রাখলাম আর এই থালাটা ওপর থেকে চাপা দিয়ে পুরো ফ্রাইং প্যানটা আমি উল্টে দেব। এরকমভাবে উল্টে দিলাম, খুব সহজেই পুরো রান্নাটা নতুন কলা পাতার মধ্যে সেট হয়ে গেল। ওপর থেকে যে কলা পাতাটা আগের থেকে রান্না হয়ে গেছে সেই কলা পাতাটা আমি এবারে বাদ দিয়ে দেব। ওপরের কলা পাতাটা বাদ দিয়ে এবারে যে কলা পাতাটা আমি ব্রাশ করে নিয়েছিলাম সেই কলা পাতাটা আমি এই ফ্রাইং প্যানের মধ্যে আবার সেট করে দিচ্ছি। কলা পাতাটা ফ্রাইং প্যানের মধ্যে সেট করে নিয়ে দেখুন পেঁয়াজগুলো নিচের দিকে চলে গেছে। এরপর ধিমে আঁচে যখন পেঁয়াজ লঙ্কা ভালোভাবে রান্না হবে তখন কিন্তু তার আলাদাই সুঘ্রাণ বেরিয়ে আসবে। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা ভুলতে পারবেন না, এত অসাধারণ হয় খেতে। দেখুন আরও পনেরো মিনিট মিডিয়াম হিটে আমি রান্না করে নিয়েছি। রান্নাটা একদম রেডি। ওপরের কলা পাতাটা দেখে বুঝতেই পারছেন। এরপর কলা পাতাটা সরিয়ে দেখুন একদম সুন্দরভাবে আমাদের কুরকুরে ছাতুর এই রেসিপি রেডি হয়ে গেছে।
গ্যাসের আঁচ অফ করে এরপর দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। ব্যাস, প্লেটের মধ্যে একটা নতুন কলা পাতা নিয়ে তার ওপর গরম গরম পরিবেশন করুন। ফ্রাইং প্যানটা উল্টে দিয়ে আমি দেখুন ও নিচের পোর্শনটা ওপর দিকে করে নিয়েছি, তাতে ওপরের যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো ছিল সুন্দরভাবে দেখুন কেমন কুক হয়েছে। এতে কিন্তু একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসে আর খেতে হয় দুর্দান্ত। একবার এই পদ্ধতিতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর একটা কুরকুরে ছাতুর রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটা আজকে ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। টাটা।